করা হয় না, তে আমরা আইনের আশ্রয়। আপনারা শুনছেন জরুর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলের মধ্যে। কারণ এই যে সরকার বর্তমানে আছে, বিগত এক বছর থাকি গ্রামীণ অঞ্চলের বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যার লাগি একমাত্র দায়ী হইল গিয়ে বিজেপি সরকার। আজকে আসামের মধ্যে যে ডিলিমিটেশন হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, আসামের বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, সেই কারণে আজকে আমাদের বরাক উপত্যকা থাকি দেখা গেছে আজকে দুইটা আমাদের সিট বঞ্চিত করা হয়েছে। এর মধ্যে একটা সিট হইল হাইলাকান্দি, আর একটা হইল করিমগঞ্জ। এর মধ্যে জেলা পরিষদ যেটা সিট আছে, আপনারা জানেন, আজকে একটা জেলা পরিষদের কত গুরুত্বপূর্ণ একটা জেলা পরিষদ, সেই জেলা পরিষদ এখান থেকে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে বঞ্চিত করা হয়েছে। কে করছে? সরকার। কে? যে সরকারে আমাদের বঞ্চিত করা হয়েছে, আসাম সরকারে, বিজেপি সরকারে, আর এই সরকারে আমরা বহুত ভাই মানুষের সমর্থন করছে। আজকে যে হাইলাকান্দির তিনটা সিট ছিল, সেই জায়গাতে আজকে দুইটা করা হয়েছে এবং আমাদের জেলা পরিষদ বঞ্চিত করা হয়েছে। আজকে আসামের বিভিন্ন যে সমস্যা, বর্তমান সময় আমরা প্রত্যেকে জানি, যত ধরনের সমস্যা আমরা কবির ভাইয়ে বিভিন্ন আলোচনা করছেন, আমরা বিশেষ করে আপনারা আলোচনা করতে পারেন যে কালীনগর পাইকান জেলা পরিষদও যে একজন ক্যান্ডিডেট দেওয়া হয়েছে আপনার, কিন্তু বিশেষ করে ইলেকশনের টিকিট সম্ভব নয়, আমারও সম্ভব নয়, কোনো কমিটির দেওয়া সম্ভব নয়। এটা সিস্টেম। আপনারা বিভিন্ন অঞ্চলে যেভাবে মিটিং করা হয়েছে এবং আলোচনা করা হয়েছে, এবং বিশেষ করে আমরা সংগঠনের লগে অনেক জড়িত, ফোনে আলাপ হয়েছে যে টিকিটের জন্য। কিন্তু কবির ভাইরে লাস্ট দিন পর্যন্ত, 2 দিন আগ পর্যন্ত আমি কোনো ঘোষণা দিছি না কবির ভাই যে আমার কাছে টিকিট নাই। টিকিট দেওয়ার সিস্টেম যেটা আছে, মন্ডল থ্রুতে ব্লক, ব্লক থ্রুতে ডিস্ট্রিক্ট। যদি আপনারা সার্ভে হয়, সার্ভে রিপোর্টে কয় কবির ভাই আপনার টিকিট পাইবা, তাহলে আমি কিন্তু লাস্ট 2 দিন আগে কইছি কবির ভাই টিকিট দেওয়া আমার কাছে সম্ভব নয়। কোনো মানুষে কইতে পারে যে আজকে বিভিন্ন আলোচনা চলে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে, যেভাবে আলোচনা চলের আপনারা প্রত্যেকে জানেন যে এটা কারণটা হইল কি কংগ্রেস ধ্বংস করার একটা আওয়াজ চলে। সেই কারণে আমিও সবার কাছে আর আপনাদের কাছে অনুরোধ করি, আর আজকে কবির ভাই একটা যোগ্য মানুষ, আপনারা প্রতিবাদী সভা বিভিন্ন জায়গায় পাইছেন, আর বিভিন্ন প্রেস মিট যেটা দেওয়া হয়, আমি তো কই আর হাইলাকান্দির মাঝে যদি বিভিন্ন ক্ষেত্রে যে প্রেসের মোকাবিলা করতে পারেন কবির ভাই, যেটা হওয়ার মতো নয়, জরুর আপনারা বিভিন্ন প্রেসও পাইন আপনারা। সেই কারণে এই ধরনের আপনারা ক্যান্ডিডেট দিছি, আপনারা বিভিন্ন প্রতিবাদী পাইবা এবং বিভিন্ন প্রেস মিটেও আপনারা পাইবা। এটা আমরা জানি একজন যোগ্য ক্যান্ডিডেট কংগ্রেসে সিলেকশন করছে, কমিটি যেটা সিলেকশন করছে, আমরা ধন্যবাদ দিয়ার কমিটির যে একজন যোগ্য ক্যান্ডিডেট দেওয়ার জন্য।
আমরা বিশেষ করে ওটাও আপনারারে কইতে চাই, যে সরকারে সব ধরনের জিনিস আমরা বঞ্চিত করে, এই সরকারে আমরা কিভাবে ভোট দিতাম আপনারা কইন। আজকে যে পার্লামেন্টের কথা কইন, বিগত যে পার্লামেন্টে যেটা বিল পাস হইছে, ওয়াকফ বিল যেটা পাস হইছে, আপনারা জানেন, কবির ভাই যেটা ডিটেল ভাবে কইছে, যেটা সরকারের পক্ষে 288টা ভোট পড়ছে, আর বিরোধী দলের ভোট পড়ছে 232টা। আর 232টা যেটা পার্লামেন্টের মেম্বার আছে, তার লগে কয়েক কোটি মানুষ আছে। এটা 10 লাখ নাই, 50 লাখ মানুষের সমর্থন করছে, এরকম কিছু নাই। আজকে যে সরকারে বিল পাস করলে 232 জন এমএলএর বিপক্ষে, এমপির বিপক্ষে বিলটা পাস করার চেষ্টা করে, এই ধরনের সরকারে আমরা কিভাবে সাপোর্ট করবো কইছে? যে সরকারে আমরা হাইলাকান্দি সিট বঞ্চিত করলো, আমরা কিভাবে সমর্থন করতাম? যে সরকারের পক্ষে আমরা হাইলাকান্দি জেলা পরিষদ বঞ্চিত হইছে, এই সরকারে আমরা কিভাবে সমর্থন করতাম? আজকে যেখানে মুরব্বী অকল আছেন, যুবক অকল আছেন, সবাই অনুরোধ করিয়ার, এই সরকার লুটপাটর সরকার। আপনারা জানেন, এই লোকাল সরকার থেকে লইয়া যেভাবে মানুষকে বঞ্চিত করছে, আজকে আপনারা প্রত্যেকে জানেন, এই ধরনের সরকারে যদি আমরা এই ধরনের সুযোগ দেই, তে সরকারে আমরা বিভিন্ন ধরনের বঞ্চিত করব। আজকে আমরা অধিকার যেটা আছে, বহুত ধরনের অধিকার আছে। এই সময় আইতে পারে আজকে পার্লামেন্ট আমরা সবচেয়ে বড় হইছে, আমি কবির ভাইরে পছন্দ নাই, আমারে পছন্দ নাই, কেউরে পছন্দ নাই, কিন্তু বর্তমান সময় লাগি আমরা আপনারা জোড়াতে অনুরোধ করিয়ার, সংবিধান যদি বাঁচাইতে হয়, আপনারা কংগ্রেসরে ভোট দিতা, আর জায়গা নাই কিন্তু ভোট দেওয়া। আর সংবিধান বাঁচাইবার লাগি আমরা এখানে এক্স মাস্টার আছেন, বহুত শিক্ষিত মানুষ আছেন, বহুত যুবক আছেন, সবাই জানে সংবিধান না হইলে আমরা আজকে কেন খাড়া হইয়া মাইকো দুই কথা কইতে পারলাম না। আমরা বহুত ভাই অকল আছি, বহুত মুরব্বী অকল আছি, আমরা জোড়াতে কইয়ার তারারে যে তারা সংবিধানটা বাঁচাউক্কা। যে জায়গাত এই সরকারে, আসাম সরকারে কোন ডিস্ট্রিক্টও আছে, কোন স্টেটও আছে যে হিন্দু মানুষে মুসলমানের জমি লইতে পারে না, মুসলমানে হিন্দু মানুষের জমি লইতে পারে না, এই ধরনের কানুন কোন জায়গাত আছে কইন চাই? আজকে হিন্দু ভাই অকলরে আমরা নমস্কার দিয়া কইয়ার যে আপনারা আজকে বহুত জায়গাত ল্যান্ড বিক্রি করা বহুত সমস্যা চলে বর্তমান সময়। আজকে মুসলমান মানুষের ল্যান্ড সারা জিন্দেগি এরকম চলছে। এইরকম সংবিধানে যদি আইন বানায়, এই সরকারে আমরা কিরকম সুযোগ দিতাম আপনারা বলতে? যে সংবিধানের লাগি আজকে রাহুল গান্ধী জানেন ভারতবর্ষ বিভিন্ন জায়গাত যেভাবে মোকাবিলা করছে, আন্দোলন করা হয়েছে এই কংগ্রেস পার্টি থেকে। এই ধরনের সংবিধান যদি আমরা বাঁচাইতে চাই, আমরা সবার কাছে অনুরোধ হইল কি, আপনার বহুত দরবার থাকতে পারে, আজকে কেউ টিকিট পাইছে না, দরবার তার বঞ্চিত হইতে পারে। বহুত মানুষ আছে কইছে পয়সা দিয়ে টিকিট হইছে, বহুত মানুষে কইছে না আমি টিকিট পাইছি না, আমার অমুকের লগে ঝগড়া, আমি দিতাম না টিকিট, এইরকম বহুত মানুষ বঞ্চিত হইছে। দেখুন, কংগ্রেস বর্তমান সময় ভারত যদি আমরা সংবিধান ছাড়া আমরা দেশো চলতে পারতাম না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা মুখে দিয়া ওটা মাতিতরা আসামো, ভারতের প্রধানমন্ত্রী থেকে লইয়া যত বিজেপির কর্মী অকল আছেন, যে ধরনের আলোচনা আরম্ভ হইছে, এক মাত হইল কি আমরা যদি সংবিধান বাঁচাইতে পারি, আমরা দেশের অধিকার থাকবো। আর যদি সংবিধান বাঁচাইতে পারি না, অধিকার, বহুত ভাই অকল বিজনেস করতরা, বহুত ধরনের মোকাবিলা করতরা, ঝগড়া করতরা, কিন্তু যদি সঠিক মতে দেশের সংবিধান রক্ষা করা সম্ভব হয় না, তে আপনারা চিন্তা করবা না, আজকে এই জায়গাত রওয়া সম্ভব হইতো না। আজকে এক সংবিধানের লাগি আপনারা বর্তমানে আছেন খাড়া, আজকে আসামের মুখ্যমন্ত্রী সংবিধান থাকার কারণে মুখ্যমন্ত্রী হইছেন, ভারতের প্রধানমন্ত্রী সংবিধান থাকার কারণে প্রধানমন্ত্রী হইছেন। আর যে সময় সংবিধান অত্যাচার, সংবিধানের লগে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, যে ধরনের সংবিধান যদি যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, এই সংবিধান যদি চেঞ্জ হয়, আপনারা মুরব্বী হইন, দেশের পরিস্থিতি কোন জায়গায় পৌঁছিব গিয়া? আমরা আপনাদের কাছে অনুরোধ, আমরা বহুত, আমরা বিধায়ক হইতে পারি, কিন্তু আমরা যে পরিস্থিতির মধ্যে আছি আসামও, কোনো ডেভেলপমেন্ট করা সম্ভব না, সম্ভব না। কারণ কিতা? বর্তমান যে কোনো আইন শৃঙ্খলা আমরা দেখি আর কোনো